ইতালির এক নারী সাংবাদিককে গ্রেফতার করেছে ইরান। সাতাশ ডিসেম্বর রোম জানায়, সিসিলিয়া সালা নামের উনত্রিশ বছর বয়সী ওই সাংবাদিক এক সপ্তাহেরও বেশি সময় ধরে রয়েছে ইরানের কারাগারে। আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সের এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। নিজ দেশের নাগরিককে ফিরিয়ে আনতে সব ধরনের কূটনৈতিক প্রচেষ্টা চালানো হচ্ছে বলেও জানায় দেশটির সরকার। তবে কী কারণে সিসিলিয়াকে আটক করা হয়েছে তা নিশ্চিত করেনি তেহরান। সম্প্রতি অবশ্য বেশ উত্তাপ ছড়িয়েছে রোম ও তেহরানের সম্পর্কে। ইরানের দুই নাগরিককে আটকের ঘটনায় সুইজারল্যান্ড ও ইতালির অ্যাম্বাসেডরদের তলব করে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে তেহরানের অভিযোগ, যুক্তরাষ্ট্রের স্বার্থ রক্ষায় তাদের দেশের নাগরিকদের আটক করা হয়েছে। Desk report, AjBarta, Dhaka.